গত পর্বে আমরা দেখেছিলাম এক চুপচাপ ছেলেটি কিভাবে ধীরে ধীরে হয়ে উঠছিল কৌতূহলী চিন্তক। আজ আমরা জানব কিভাবে সেই আইনস্টাইন প্রেমে পড়লেন, চাকরি খুঁজে ভুগলেন আর হঠাৎ করে হয়ে গেলেন বিশ্ববিজ্ঞান জগতের বিস্ময়। চলুন ফিরে যাই ১৯০০ সালের দিকে। ১৮৯৬ সালে আইনস্টাইন ভর্তি হন সুইজারল্যান্ডের জিউরিখ পলিটেকনিক ইনস্টিটিউটে। তিনি ছিলেন খুব ভালো ছাত্র, তবে শিক্ষকদের খুব একটা পছন্দ করতেন না। নিজের মতো করে পড়তে ভালোবাসতেন, বিশেষ করে গণিত ও পদার্থবিদ্যা। এখানে তিনি পরিচিত হন মিলেভা মারিচ নামে এক মেধাবী সার্বিয়ান ছাত্রীর সঙ্গে। মিলেভা ছিলেন প্রথম নারীদের মধ্যে একজন যিনি পদার্থবিদ্যা পড়ছিলেন। দুজনের মধ্যে বন্ধুত্ব হয় এবং ধীরে ধীরে তার রূপ নেয় ভালোবাসায়। এই প্রেম কিন্তু ছিল খুব বিতর্কিত। তার পরিবার চাইত না এই সম্পর্ক। ডিগ্রি শেষ করার পর শুরু হয় আইনস্টাইনের চাকরি খোঁজার যুদ্ধ। বিশ্ববিদ্যালয় তাকে লেকচারার হিসেবেও রাখতে চায়নি। কেউ তার চিন্তাধারা বুঝত না, তিনি ছিলেন সময়ের চেয়ে অনেক এগিয়ে। শেষে এক বন্ধুর সাহায্যে সুইস প্যাটেন্ট অফিসে একটা চাকরি পান। সেখানে তার কাজ ছিল অন্যের আবিষ্কারের ডিজাইন পরীক্ষা করা। এই প্যাটেন্ট অফিস ছিল তার চিন্তার পরীক্ষাগার। অফিসে বসেই তিনি ভাবতেন সময়, গতি, আলো আর পদার্থের গঠন নিয়ে। বইপত্রের মাঝেই শুরু হয় নতুন এক বৈপ্লবিক ধারণার জন্ম। ১৯০৫ সাল, এ বছরকে বলা হয় অ্যান্নাস মিরাবেলিস, বিস্ময়কর বছর। কারণ এ বছরেই আইনস্টাইন মাত্র ২৬ বছর বয়সে লিখে ফেলেন চারটি বৈজ্ঞানিক গবেষণা, যেগুলো বদলে দিল গোটা বিজ্ঞানের ইতিহাস। প্রথম গবেষণা, ব্রাউনিয়ান মোশন, জীবজগতে কণা কিভাবে নড়াচড়া করে তার ব্যাখ্যা, পরমাণুর অস্তিত্ব প্রমাণ করে দেয়। দ্বিতীয় গবেষণা, ফটোইলেকট্রিক ইফেক্ট। জানো আলো কি কণা না তরঙ্গ? আইনস্টাইন বলেন আলো হচ্ছে ফোটন নামের কণায় গঠিত। এই ধারণা থেকেই পরে তৈরি হয় কোয়ান্টাম থিওরি। এই আবিষ্কারের জন্যই তিনি ১৯২১ সালে নোবেল পুরস্কার পান। তৃতীয় গবেষণা, আপেক্ষিকতা তত্ত্ব বা স্পেশাল রিলেটিভিটি। সময় আর গতি নিয়ে এক অদ্ভুত চিন্তা। যদি তুমি আলোর গতির খুব কাছে যাও তাহলে সময় ধীরে চলবে। একদম বিপ্লবী ধারণা। চতুর্থ গবেষণা, E equal to mc square, বিখ্যাত সূত্র। এই সূত্রটি হল শক্তি ইকুয়াল টু ভর ইন্টু আলোর গতির স্কোয়ার। এই সূত্রটি পরে পারমাণবিক বোমার ভিত্তি হয়ে ওঠে, যদিও সেটা আইনস্টাইন চাননি। এই চারটি গবেষণা প্রকাশের পর বিজ্ঞান জগতে এক আলোড়ন সৃষ্টি হয়। এক সাধারণ প্যাটেন্ট অফিসের কর্মচারী হঠাৎ করে হয়ে ওঠেন আলোচনার কেন্দ্রবিন্দু। বিজ্ঞানীরা এখন তার নাম বলতে থাকেন the new Newton. তিনি তখনও কোনো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন না, কোনো বড় ল্যাব ছিল না, ছিল না নামকরা ডিগ্রি, ছিল শুধু অদম্য কৌতূহল আর বিশুদ্ধ চিন্তাশক্তি।
বন্ধুরা, ভাবুন তো, যারা তাকে চাকরি দেয়নি, যারা বলেছিল তুমি ব্যর্থ, তাদের মুখের সামনে ১৯০৫ সাল ছিল আইনস্টাইনের নীরব বিজয়। এই গল্প আমাদের শেখায়, বুদ্ধিমত্তা শুধু ডিগ্রিতে নয়, চিন্তায়। সফলতা আসে ধৈর্য, কল্পনা আর জিজ্ঞাসা থেকে। পরবর্তী পর্বে জানব কিভাবে প্যাটেন্ট অফিসের বিজ্ঞানী হয়ে উঠলেন বিশ্বের বিখ্যাত পদার্থবিদ, তার জেনারেল রিলেটিভিটি থিওরি ও বিশ্বজুড়ে খ্যাতি পাওয়ার কাহিনী। তোমাদের কেমন লাগলো আজকের পর্ব? কমেন্টে লিখে জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। জ্ঞান হোক আনন্দের, কল্পনা হোক শক্তি। সাথেই থাকো।